হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মুরগির চামড়া কষা। তাহলে চলুন কি করে করি দেখা যাক। এই দেখুন, আমি কিন্তু এখানে চামড়াগুলো নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু এখানে মশলা নিয়েছি, পেঁয়াজ কাটা আছে, টমেটো কাটা আছে, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা কাটা আছে, আলু কাটা আছে ডুমু ডুমু করে, একটু বড় সাইজ করে। এখানে গুঁড়ো মশলা নিয়েছি, ধনে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন। কড়া চাপিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। এবার তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু পেঁয়াজটা তুলে দিচ্ছি তেলের মধ্যে। এবার হালকা করে একটু ভেজে নেব। এরপর আমি তুলে দিচ্ছি রসুন। রসুনটাও কিন্তু হালকা করে ভেজে নেব। এবার বাদবাকি মশলাগুলো আমি আস্তে আস্তে তুলে দেবো। আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার প্লেট ধুয়ে একটু জল দেবো পরিমাণ মতন। অল্পই জল দিতে হবে কিন্তু, যাতে মশলাটা কষানো হয় এরকম টাইপের করে জল দিতে হবে। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা যদি বাড়িতে এটা করে খান তা আপনাদের মনে হবে যে মাংস আর খাবো না, এটাই খাই শুধু সারাক্ষণ। এ দেখুন, আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে, পাশ দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি চামড়াগুলো আস্তে আস্তে তুলে দিচ্ছি। এতে কিন্তু মুরগির ঠ্যাংও আছে। এবার ভালো করে কষিয়ে নেব। এবার কিন্তু আমি আলুগুলোও তুলে দিচ্ছি, ভালো করে একসাথে কষিয়ে নেব।
এই দেখুন আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে, পাশ দিয়ে তেলও ছেড়ে দিয়েছে, কতটা গায়ে মেখে গিয়েছে দেখুন। এবার কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দেবো অল্প করে। এই দেখুন এইটুকু জল দিলাম, এতেই আমার রান্নাটা হয়ে যাবে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। জল দেওয়ার পরে এই কালার, রান্না হলে যে কত সুন্দর কালার হবে বুঝেই নিন সেটা আপনারা। এবার আমি ঢেকে দেবো। আমি কিন্তু ঢেকে 5 থেকে 6 মিনিট রেখেছিলাম। এই দেখুন আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি না ভালো লাগে আর লাইক করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। টাটা। আর এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।